আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথা?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? ওই যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো, সেই
হাইকোর্টের।
চ্যানেল IT
মানিক কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিনেলাইতে সেই মানিক। আপনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা
দীপ্তি চৌধুরী.
ওইটা আমি খবর চাইছি, কারণ আমি
এই নামটা বলার বলেন, নামটা বলার বলেন।
হ্যাঁ হ্যাঁ বল।
বলি আপনাদের, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ের রোগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর বলেন।
আচ্ছা আচ্ছা, শোনেন
হ্যাঁ
শোনেন না, শোনেন,
শাহিন সাহেব, একটু
হ্যাঁ
আমি বলি,
স্লো।
হ্যাঁ।
আমি খবর চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
এই যে আমি একটা আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, এই আমার ভিডিও করতেছো? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে।